আসসালামু আলাইকুম। তো আমি আজকে বানাবো পুডিং। তো আমি এখানে হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি আর নিয়েছি তিনটা ডিম। তো আমি দুধটা গরম করে নেব। আর এই লিকুইড দুধটা একটু ঘনই হয়, সেজন্য আমি এই লিকুইড দুধটা বেশি ঘন করব না, জাস্ট গরম করে নেব ভালোভাবে। তো দেখুন আমি এভাবে ভালোভাবে গরম করে নিচ্ছি দুধ। আর ডিমের পুডিংটা কিন্তু তৈরি করব ক্যারামেল দিয়ে। তো দুধ জাল করা হয়ে গেছে। তো আমি দুধের পাতিলটা নামিয়ে নিলাম। আর এখন আমি ডিম ফেটে নেব। তো আমি একটা পাত্রে এক কাপ নিয়েছি চিনি। তো এই চিনিগুলো হচ্ছে লাল চিনি, সাদা চিনিটা ছিল না, সেহেতু লাল চিনিটা দিয়েই ডিমের পুডিংটা আমি তৈরি করব। তো আমি ডিম ফেটে নিচ্ছি। তো ডিম তিনটে ডিমে ফেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে আরও ভালোভাবে ফাটিয়ে নেব। তো এই দেখুন ডিমগুলো ফাটিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। আর উপর থেকে একটু ফেনা উঠেছে, তো আমি ফেনাগুলো একটু ফেলে দেব। ফেটিয়ে নেওয়ার কারণে এরকম ফেনা চলে এসেছে। তো এখন আমি ক্যারামেল তৈরি করব। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো চিনি। আর এই চিনিটাও কিন্তু লাল চিনি, সেজন্য ক্যারামেলটা খুব বেশি লাল হতে পারে। তো আমি চিনিগুলো একটু বিছিয়ে দিলাম আর নাড়াচাড়া করলাম না। তো এই দেখুন চিনিগুলো গুলিয়ে গলে গেছে আর লাল হতে শুরু করেছে। তো আমি আরও একটু লাল করে নেব। তো আপনারা দেখে মনে করতেছেন যে মনে হয় ক্যারামেলটা পুড়ে গেছে, আসলে কিন্তু পুড়ে যায়নি, চিনিটা লাল, সেহেতু আরও বেশি করে একটু কালারটা ডার্ক কালার চলে এসেছে। তো আমি পুডিংটা ক্যারামেলটা তৈরি করে নিলাম। তো পুডিংটা আমি যে বাটিতে বানাবো সেই বাটিতে কিন্তু ক্যারামেল সেট করে রেখেছি। আর আমি এখন দুধ আর সেই দু ডিমের মিশ্রণটি একখানে করে ভালোভাবে মিশিয়ে নেব। তো এই দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো মিশিয়ে নেওয়ার পর উপর দিয়ে একটু বাবলসের মতো হয়ে এসেছে, তো আমি সেগুলো তুলে নেব, কারণ এই বাবলসগুলো থাকলে দেখতে ভালো লাগবে না। তো এই দেখুন এখন আমি ঢেলে দিচ্ছি পুডিংটি তৈরি করার জন্য। তো সবগুলো ঢেলে দেওয়া হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের পানি কিন্তু গরম করে নিয়েছি, আর নিচে বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। আপনারা চাইলে কাপড়ও দিতে পারেন, তো আমি স্ট্যান্ড দিয়েছি যাতে নড়াচড়া করতে না পারে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। আর আমি উপর দিয়ে একটা পিরিচ ঢাকনা দিয়ে দিয়েছি যাতে কোনো ভাপ বাইরে আসতে না পারে, এবং উপর থেকেও কিন্তু আমি পাতিলের ঢাকনাটা দিয়ে দিছি। তো এভাবে আমি দশ মিনিট জাল করেছি লো হিটে। তো এখন আমি একটি কাটার কাঠির সাহায্যে চেক করছি, তো কাঠিটি পরিষ্কার বাইর হয়ে এসেছে, তার মানে আমার পুডিংটি হয়ে গেছে। আর যদি নর্মালভাবে বাইর হতো তাহলে পুডিংটা কিন্তু হতো না। তো এই দেখুন পুডিং হয়ে গেছে। এখন আমি ঢেলে নিয়ে সার্ভ করব। তো এই দেখুন নামিয়ে নিয়েছি। আর আমি আগেই বলেছি যে চিনিটা ছিল লাল চিনি, এই জন্য কালারটা এরকমই এসেছে, কিন্তু টেস্ট করার পর দেখেছি কোনো সমস্যাই ছিল না। তো এই দেখুন কত স্মুথলি হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।